সেই জায়গায় সেই রাজ্যে বক্তব্য দিয়ে আসি ভাই গো, কিন্তু আমি লোকাল মানুষ, আপনাদের এলাকায় কখনো কোনোদিন এই রকম ভাবে জলসা মাহফিলে আসেনি। এটা আমার সৌভাগ্য, আপনাদের জীবন ধন্য। তবে আমি একটা কথা আপনাদেরকে বলবো, আমি হিন্দু ছেলে, ইসলামের কাছে আমি কি পেয়েছি, ইসলাম আমাকে কি দিয়েছে, এটাই আমার আজকে বক্তব্যের টপিক হবে। আপনার অরেশন সূত্রে মুসলিম, আমার চলার মধ্যে আপনার চলার মধ্যে মিল নেই কেন, পার্থক্য কেন? আমার চেহারার সঙ্গে আপনার চেহারার মিল নেই কেন? ভাই গো, এটাই আপনাদের সামনে আজকে তুলে ধরা হবে। জি, আমি খুব কাছের মানুষ। বহরমপুরে নদীটা পেরিয়ে উত্তর দিকে রঘুনাথগঞ্জ জঙ্গিপুরের দিকে যেতে মাঝে সাগর দিকে বলে একটা থানা আছে, আর ন্যাশনাল হাইয়ের উপর দিয়ে গেলে মোরগাম ব্রিজের পরে বেলেপুকুর বলে একটা বাস স্ট্যান্ড আছে, বেলেপুকুর বাস স্ট্যান্ড, মোরগাম ব্রিজের পরে। সে বেলেপুকুর বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে আমার এক দেড় কিলোমিটার দূরে আমার জন্মভূমি গ্রাম, যে গ্রামে আমার বাবা মা আত্মীয় স্বজন আপনজনেরা সবাই বেঁচে আছেন। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবীর যুগে সাহাবীরা মুসলমান হয়েছিলেন, তাদের জীবন ইতিহাসটা আমরা শুনেছি জানি, বেলালের জীবনী আমরা শুনেছি জানি, কিন্তু আমরা এই বেলালকে চোখে দেখিনি। আজ আপনারা, আমি জ্যান্ত মানুষ, আপনারা আমার মুখ থেকে শুনতে পাবেন এবং আমাকে আপনারা দেখতে পাবেন। সুবহানাল্লাহ, আমি একটা অমুসলমানের ছেলে, কেন মুসলমান হলাম? আমার বাবার নাম হিরেন কুমার রাজেন্দ্র। ইব্রাহিম নবীর নাম আপনারা শুনেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম একজন আল্লাহর নবী ছিলেন, আর তার আব্বা আজর মূর্তি বানাতেন, মূর্তি তৈরি করতেন। বন্ধুরে আমার, আমার বাবা একজন মূর্তি তৈরি করেন, শিল্পী। আমার এই দুটো হাত এখনো ভুলে যাইনি, আমি দাদুর সঙ্গে অনেক কাজে গেছি, এই হাত দুটো আজও ভুলে যাইনি। কত দেবদেবীর গায়ে রং চাপিয়েছি। আগামী কালকে থেকে সরস্বতী পুজো। বন্ধুরে আমার, রাত ভোর জেগে সরস্বতীর গায়ে রং চাপিয়েছি। আমি সেই ছেলে, বাবার আমি একটাই ছেলে, আমার আর কোনো ভাই ছিল না, দুটো বোন বিয়ে হয়ে গেছে। আমার বাবা মা আজও বেঁচে রয়েছেন। আগে আমার পূর্বের নাম ছিল শ্রী মিলন কুমার রাজেন্দ্র। হাদিসে আছে, আল্লাহর নবী বললেন, দুনিয়াতে আল্লাহর কাছে দুটো নাম ভালো। নাম দুটো কি? একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। হাইরে মুসলমান, আগেকার ইমানদার মুসলমানেরা ছেলে হলে নাম রাখতো আব্দুল্লাহ, আব্দুর রহমান, ঈসা, মোসা, দাউদ, ইব্রাহিম, সোলাইমান, ইসমাইল, ইসাহাক, ইদ্রিস, এহিয়া। মেয়ে হলে নাম রাখতো ফতেমা, কুলসুম, আয়েশা, রোকেয়া, রুমেশা, রহিমা। হায় হায়, এই নামগুলার বাজারে চলে না। এখনকার মুসলমানেরা কেমন নাম রাখে? বলে লালো, ভোলো, ঝন্ড মন্ড, হাবলো ডাবলো, রিঙ্গো টিঙ্গো, মিঠু ফিটু, মিলি ফলি, জলিয়ানার কলি। খোদার কসম করে বলছি, বর্তমান মুসলমানদের যা সিচুয়েশন, নামের ব্যাপারে এত ভুলে ভরা, একটা মুসলমানের ছেলের নাম শুনে বোঝা যাবে না ছেলেটা হিন্দু না মুসলমান। যদি বলেন ঠিক না ঠিক? চেহারায় মিললে। সুবহানাল্লাহ। অনেক ছেলে দেখি যাযাবরদের মতো একটা কান ফুটো করে বালি পরে ঘুরে বেড়ায়। অনেক ছেলে হাতে বালা পরে সুতো বাঁধে। হিন্দু ধর্মে যখন আমি ছিলাম, জ্যৈষ্ঠী মাসে হিন্দু ধর্মের একটা পুজো হয়, একে মা ষষ্ঠী ধাগা বলে। ওই জ্যৈষ্ঠী মাসের ষষ্ঠী পুজোর দিনে পুজো করে আসার পরে মায়েরা তার ছেলেদের হাতে একটা করে ধাগা বেঁধে দেয়, এটাকে মা ষষ্ঠী ধাগা বলে। এই ধাগা বাঁধা নিয়ম তাদের ধর্মে কয়েকটা জায়গায় রয়েছে। যেমনি রাখি পূর্ণিমার দিনে বোন বেঁধে দেয় ভাইয়ের হাতে, ভাই বাঁধে বোনের হাতে, একে রাখি ধাগা বলে। আমি ঈমান আনার পরে, মুসলমান হওয়ার পরে মাদ্রাসায় চোদ্দ বছর ধরে লেখাপড়া করেছি।
হাদিস কোরআনের কোন জায়গায় সুতো বাঁধলে নেকি হবে এমনটা দলিল আমার চোখে পড়েনি। অথচ হাজারো মুসলমান ছেলে মেয়েরা যারা স্কুল কলেজে লেখাপড়া করে অমুসলমান ছেলেদের মতো সুতো বেঁধে ঘুরে বেড়ায়। ভাই বাঁধে না, বাঁধে না? আর চুলের কালার তো আছে, আপনাদের সেরকম ছেলে আছে, এদিকে একবারে ছোট ছোট করে উপরে একবারে লাল কালার করে ঘুরে বেড়ায়, মানে ওর মধ্যে এর এর মতো মস্তান আর কেউ নেই। রীতিনীতি তব খ্রিস্টান সম, হিন্দু তো তুমি সভ্যতায়, এই কি হেসে মুসলিম জাতি যারে হিউদেও দেখে লজ্জা পায়। মুসলমান, নামাজটা তোমার যেমনি ফরজ, রোজাটা যেমনি তোমার ইসলামের বিধান, নামটাও শরীয়ত সম্মত রাখতে হবে, আজে বাজে নাম রাখা যাবে না। বর্তমান মুসলমানেরা এই শরীয়ত হারা মুসলমানরা ভালো নাম আর রাখে না, মুখরোচক নামগুলো রাখে। আমার বাবা মায়ের দেওয়া নামটা পরিবর্তন করতে কত সময় লেগেছে এটাই আপনাদের কাছে আমি শোনাবো। একদিন আমার মা, জানি না আপনাদের এলাকায় অমুসলমান হিন্দু ভাইরা আছে কিনা, মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে, আমি যে ইসলাম কবুল করেছি এই জন্য কোনো ধর্মকে ঘৃণা করি না, আমি জোরাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, কোনো ধর্মের প্রতি জবরদস্তি নেই। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করবে, আমি আমার ধর্ম করব। তবে হাকিকাতে যেটা সত্য এটা বলতে যদি কষ্ট হয় এতে আমার কোনো যায় আসে না, কেননা ইসলাম আমাকে শিখিয়েছে তুমি সব সময় সত্য কথা বলো, হকের পথে চলো, যদি তোমার জীবন চলে যায়। ভাই, একদিন আমার মা আমাকে মন্দিরে পুজো করতে নিয়ে গেল। তাহলে আপনারা আমার পরিচয় পেয়ে গেলেন। গ্রামটার নাম কি বলেছি? গ্রামের নাম সাওরাইল, পোস্ট অফিস ভোলা, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। তাহলে আমি এই জেলার ছেলে, বাড়ি আমার সাওরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন হাবিবুল্লাহ। সকলকে জানিয়া গেলাম, দেখবে খোদা তালা, জাতিতে মোর হিন্দু ছিলাম, এখন মুসলমান। নামাজ পড়ে রোজা রেখে এনেছে মা।
এক রেখাত নামাজ পড়ে না এমনও মুসলমান আছে, বলে আমার ইমান ঠিক আছে। বলে না, বলে না? এক রেখাত নামাজ পড়ে না এমনও মুসলমান আছে, বলে আমার ইমান ঠিক আছে। বন্ধুরে আমার, আমি আপনাদের কাছে তাই বলবো, আমি হিন্দু অবস্থায় কিভাবে নামাজটা পেয়েছি। একদিন আমার মা আমাকে মন্দিরে পুজো করতে নিয়ে গেল। এটা মসজিদ, আল্লাহর ঘর। এই আল্লাহর ঘরে কারো মূর্তি নেই, নবীর মূর্তি নেই, ফেরেশতাদের মূর্তি নেই, পয়গম্বরের মূর্তি নেই, আল্লাহর মূর্তি নেই। সারা পৃথিবীতে মুসলমানরা আল্লাহর জমিন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না। কিন্তু ওদের মন্দিরে একেবারে ইঁদুর থেকে শুরু করে সাপ থেকে শুরু করে একেবারে হাতি পর্যন্ত, কি বলছেন, বাঘ পর্যন্ত ওদের মন্দিরে পাবেন। পাবেন না, পাবেন না? ইঁদুরও আছে, আছে না নেই? মুসলমানের একটা ছেলে ঢাকের আওয়াজ পেয়ে হিন্দু পাড়ায় চলে গেছে। ভোরবেলা কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। ওর চাচা বলছে, রহিম, আরে এত ভোরে কোথায় গেছিলিস? তো মুসলমানের ছেলে। বলছে, কি মজা দেখেলাম চাচা। কি দেখলি? বলছে, আগে দিকে রং মাখানো, পেছু দিকে খোঁচা, কি মজা দেখেলাম চাচা। চাচা বলছে, আর কি দেখলি? বলে, পেট মোটা হয়ে গনসা ছোড়া, তার মাথায় আছে হাতির মাথা, কান দুটো তার কোলোর মতো, দাঁত দুটো তার মোলোর মতো, পিছনে দেখেলাম ইঁদুরের বাচ্চা, কি মজা দেখেলাম চাচা। আমি যেটা আপনাকে বোঝানোর জন্য বলছি, বিশ্বাস না হয় কালকে ওদের দোকানে যাবেন, দেখবেন প্রত্যেকটা হিন্দু মুসলমান ভাইদের দোকানে গণেশের মূর্তি রয়েছে। ওই গণেশের বাহন হচ্ছে ইঁদুর। তাহলে ওরা এমন একটা জাতি, ইঁদুরকেও ভগবানের আসনে বসিয়েছে। ওরা সাপকে ভগবান বলে, সাপকে মনসা দেবী বলে। আল্লাহ রসুল বললেন, তুমি নামাজে দাঁড়িয়েছো, দেখছো একটা সাপ, তো তৎক্ষণাৎ নামাজটা ছেড়ে দিয়ে সাপটাকে মারো। যে সাপটাকে মারতে হুকুম রয়েছে, কিন্তু ওরা দুধ কলা দিয়ে সাপের পুজো করে, সাপকে মনসা দেবী বলে। ওদের ধর্মের একটা লোক, তার নাম কালিদাস। এই কালিদাস, মহাকবি কালিদাস মাঠ দিয়ে হেঁটে আসছে, দেখছে একটা পুকুরে পদ্ম ফুল ফুটে আছে। ওই পদ্ম ফুলে একটা ব্যাঙ বসে আছে। ওই ব্যাঙটাকে ধরার জন্য একটা সাপ গেছে। সাপটাকে দেখে ব্যাঙটা পানিতেই লাফ মেরে দিল।
কালিদাস বলছে হরির ওপরে হরি, জলের ওপরে পদ্ম ফুল, তারপর একটা ব্যাঙ। বলে হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। কালিদাসের পরিভাষায় ব্যাঙ হরি, সাপ হরি, জল হরি। কিছু মাথা মোটা মুসলমান আছে, জীবনে নামাজ পড়ে না, রাজনীতির মাস্টার, অমুসলমানদের সংস্পর্শে থেকে ইমান হারিয়ে ফেলেছে। চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, পার্টি অফিসে বন্ধুরে আবার বলে তোদের হরি আর আমাদের আল্লাহ এক। জোরে বলেন, হরি আল্লাহ এক? হরি আল্লাহ এক নয়। ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, নারায়ণের নারায়ণী রয়েছে। আল্লাহ এমন একটা গুণবাচক সেফাতি নাম, যার আগে পিছে কেউ নেই। আল্লাহ কারো ঔরস জাতীয় সন্তান নয়, আল্লাহর মা নেই, বাপ নেই। বন্ধুরে আমার, এই ছোট্ট সূরাটা আমরা সবাই জানি। এই সূরাটার নাম ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাই মুসলমান ভাই গো, আমি যেটা আপনাদের কাছে বলছিলাম, পৃথিবীতে এমন একটা সৃষ্টিজীব নেই যার পুজো ওরা করে না। ওরা দেখবেন খড়ের পুজো করে। এই যে ধান লাগান, যে খড় গরুতে খায়, এই খড়ের পুজো ওরা করে না, করে না? মূর্তির পরিকাঠামোটা আগে খড় দিয়েই বানানো হয়। মূর্তির পরিকাঠামোটা আগে খড় দিয়েই বানানো হয়। কালিদাস বলছে, দেখে এলাম হাওড়াতে পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেছে গরু।